আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে বেসন দিয়ে বেসনে পুরে ভরা মির্চের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে বেসন দিয়ে মির্চি পুর রান্না করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। বেসনে পুরে ভরা মির্চি বানানোর জন্য এখানে আমি বানানা মরিচ নিয়েছি, যেগুলো বড় বড়। আপনারা চাইলে যে কোনো বড় মরিচ কিংবা শিমলা মরিচ দিয়েও বানাতে পারবেন। এখানে নিয়েছি 1 কাপ বেসন, হাফ কাপ নিয়েছি ফ্রিজিং ধনিয়া পাতা। আপনারা চাইলে ফ্রেশটাও নিতে পারবেন। 1 টিস্পুন নিয়েছি পাঁচফোড়ন, কারি পাউডার হাফ টিস্পুন, হলুদের পাউডার হাফ টিস্পুন, লাল মরিচের পাউডার হাফ টিস্পুন, স্বাদ মতো লবণ এবং তেল। এখন চলুন প্রথমে কিভাবে মরিচের ভিতরে দেওয়ার জন্য বেসনের পুরটা বানিয়ে নেই।
একটা কড়াই বসে দিয়ে প্রথমে এটাতে 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দেব। আর তেলটা গরম হওয়ার পর একে একে বাকি উপকরণগুলো তখন এটার মধ্যে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে এটাতে পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দেওয়ার পরে আমি এটাতে দিয়ে দিচ্ছি বেসনটা। বেসনটা দেওয়ার পর এটার সাথে সাথে নাড়তে হবে চুলায়, নাহলে বেসনটা জমাট বেঁধে যেতে পারে। বেসনটা অনবরত নেড়ে নিচ্ছি যাতে একসাথে এটা জমাট বেঁধে না যায়। তারপর এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। জালটা আপনাদের পছন্দ মতো আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের পাউডার, লাল মরিচের পাউডার দিয়েছি হাফ টিস্পুন, হলুদের পাউডার হাফ টিস্পুন এবং কারি পাউডার হাফ টিস্পুন দিয়ে আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাতে দিয়ে দেব আমি যে ফ্রিজিং ধনিয়া পাতাটা নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশটাও ইউজ করতে পারবেন। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে বেসনটা এখানে ভাজতে হবে। আর বেসনটা যদি খুব ভালো করে ভাজা না হয়, কাঁচা একটা ভাবে গন্ধ হবে বেসনের মধ্যে। খুব ভালো করে বেসনটা আমি ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে এটা নিয়ে একটু ঠান্ডা করে নেব।
একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আমি যে 7 মরিচ নিয়েছিলাম, 5টা মরিচের ভিতরটা কেটে বিচিটা বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা মরিচের ভিতরটা কেটে দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা বীজটা বের করতে হবে। প্রথমে উপরের দিক থেকে এক পাশটা কেটে নিয়ে তারপর নাইফের সাহায্যে এই দেখুন ভিতরে বিচিটা বের করে নিয়েছি। এটা থেকেও বের করে নিয়েছি। এখন যে বেসনের পুরটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে এগুলোকে একটু মুচিয়ে নিচ্ছি। এক এক করে মরিচের ভিতরে পুরটা ঢুকিয়ে নিতে হবে। চেপে চেপে খুব বেশি করে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। একটা মরিচের ভিতরে ঢুকিয়ে নিয়েছি, সেমভাবে আর একটা মরিচের ভিতরে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, বাকিগুলো আমি মরিচের ভিতরে সেমভাবে ঢুকিয়ে রেখে দেব। সবগুলো মরিচের ভিতর বেসনের পুরটা রেখে দিয়েছি এবং বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি যখন চুলায় রান্না করব তখন এগুলোর মধ্যে এগুলো ঢেলে
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে আমি এটাতে 1 টেবিল স্পুন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর এটাতে মরিচগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মরিচটা একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মরিচের এক পাশটা হওয়ার পর আর এক পাশটা আমি খুবই সাবধানে উল্টে দিয়েছি যাতে ভিতরে পুরটা বের হয়ে না যায়। মরিচগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে একটু সময়ের জন্য তুলে রেখে দেবো যাতে আমি যে বাকি বেসনগুলো আছে একটু ভেজে নিয়ে তারপর এটার মধ্যে মরিচগুলো আবার ছেড়ে দেব।
ভাজা মরিচগুলো তুলে নিয়েছি। এখন বাকি যে বেসনগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। বাকি যে বেসনগুলো ছিল সেগুলো চুলার মধ্যে আবার বসিয়ে দিয়ে একটু রান্না করে নিয়েছি। নিয়ে এখন এক এক করে যে মরিচগুলো আছে সেটা দিয়ে দিচ্ছি, যাতে প্রতিটা মরিচের গায়ে বেসনটা লেগে যায়। তারপর আরও 5 মিনিট এটা চুলায় একটু রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম আরও 5 মিনিট পর। দিয়ে দিচ্ছি এটার উপরে 1 টেবিল স্পুন লেবুর রস দিয়ে আবারও 2 মিনিট এটাকে রান্না করে চুলা থেকে নামিয়ে দেখে দেব কীরকম হয়েছে বেসনের পুরে ভরা মির্চি রেসিপিটা তৈরি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। পুরে ভরা মির্চির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা একটা করে প্লেটের মধ্যে রেখে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই বেসনের পুরে ভরা মির্চি। বেসন দিয়ে বানানো মির্চির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার রেসিপি, আর এটা সাদা ভাত এবং খিচুড়ির সাথে খেতে খুবই মজাদার। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।